যে জ্ঞানী শক্তি, আজকে তারাই সমস্ত দুনিয়া শাসন করছে। আমরা মুসলমানরা যতদিন জ্ঞান বিজ্ঞান চর্চা করেছি, আমরা দুনিয়া রাজত্ব করেছি। যখনই আমরা তাজমহল বানানোর দিকে নজর দিয়েছি, অক্সফোর্ড না বানিয়ে আমাদের ধ্বংস হয়েছে। অনেকে প্রশংসা করে, আমি সরি, আমি তাদের সাথে একমত নই। আজকে একটা তাজমহল ধ্বংস হয়ে গেলে পৃথিবীর কি হবে আমাকে বলেন? যে একটা অক্সফোর্ড ধ্বংস হয়ে গেলে পৃথিবীর অনেক ক্ষতি হবে। চার বিশ্ববিদ্যালয়ের 93 জন শিবিরের ছেলে যারা নির্বাচিত হয়েছে, তাদের কাছে আমি আশা করি, এই জেনজির কাছে আমি আশা করি, তাদেরকে যদি আমরা আমাদের ছোট ভাই, আমাদের সন্তানদেরকে আমরা যদি সুপথে পরিচালিত করতে পারি। তো আমি গবেষণা এবং উন্নয়ন তো পরবর্তী অধ্যায়, পরবর্তী স্তর। প্রথমে হলো শিক্ষা নিয়ে আমাদের বুঝতে হবে জিনিসটা। আমি যখন ডাক্তারের কাছে যাই, ডাক্তার কিন্তু সাথে সাথে আমাকে ওষুধ দেয় না কোনো সমস্যা নিয়ে গেলে। সে আগে ডায়াগনোসিস করে, পরীক্ষা নিরীক্ষা করে আমার কী সমস্যা, তারপরে চিকিৎসা দেয়। তো আমাদের আগে শিক্ষার সমস্যাগুলিকে চিহ্নিত করতে হবে, এটার জন্য আমাদের পরীক্ষা নিরীক্ষা করতে হবে। এরপরে আমাদের এগুলি উন্নয়নের জন্য গবেষণা করে কি কি সম্ভব সমাধান আছে বের করে, সেটার মধ্যে কোনটা সবচেয়ে ভালো আমাদের জন্য, কোনটা আমাদের জন্য মন্দ, এগুলি চিন্তা ভাবনা করে আমাদেরকে সবচেয়ে ভালো সমাধান বের করতে হবে। আমরা সবাই বলি শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমরা সবাই বলি এই কথাটা দিয়ে আমরা একটা ভালো দেশ গড়তে হলে ভালো শিক্ষক পেতে হবে। আমরা সবাই এটাও বলি যে জ্ঞানী শক্তি। দুর্ভাগ্যজনকভাবে আমাদের এই দেশে কোনোদিন কেউ শিক্ষার দিকে নজর দেয়নি। এবং ডক্টর সাকিব আলী সাহেব যেটা বলেছেন যে আমাদের এই মান ক্রমাবনতি হচ্ছে, তার মানে আমরা আমাদের শিক্ষা ব্যবস্থাটা একেবারে ধ্বংস হয়ে গেছে।
এবং এটা আজকে না, ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে।
আমাদের বাবারা পড়েছেন, আমরা পড়েছি, মাদ্রাসা শিক্ষা বোর্ডের সাথে পানি মিশিয়ে বিক্রি করা, অর্থাৎ প্রতারণা শেখাচ্ছে, চালের সাথে কাকর মিশিয়ে বিক্রি করা, লাভ ক্ষতির অঙ্ক করেছি আমরা।
আমি মুক্তি পড়ে শুনলাম যে দুধ নিয়ে যাবে কি একটা কমিটি করেছিল, ওখানে অধিকাংশ হিন্দু।
আমরা টুনাটুনির গল্প শুনেছি, সবাইকে দাওয়াত দিয়ে নিজেরা রান্না করে খেয়ে উড়ে চলে গেছে, সবাই এসে বসে আছে, আমরা প্রতারণা শিখিয়েছি। এইভাবে আমাদের মাথার মধ্যে কিন্তু এগুলি ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং কেউ কোনোদিন শিক্ষা নিয়ে সঠিকভাবে চিন্তা করেনি। আপনারা জানেন নেপোলিয়ন বোনাপার্টের নাম ফ্রান্সের, উনি বলেছিলেন, give me good mothers, I will give you good nation. আমাকে ভালো মা দাও, আমি এক ভালো জাতি উপহার দেবো। কেন বলেছিলেন উনি? উনি বলেছিলেন যে good mothers make good childrens, make good citizens, make good nation. ভালো মারা ভালো সন্তান তৈরি করে, তারা সন্তান সুনাগরিক হয়, জাতি উন্নত হয়।
আমরা কি সেই লক্ষ্যে কাজ করেছি? করিনি। পাকিস্তান আমলে আমরা যখন ছোটবেলায় পড়েছি, ক্লাস 6, 7, 8 এই 3 বছর আমাদের আরবি পড়া বাধ্যতামূলক ছিল। 90% মুসলমানের দেশে এটা আমাদের অত্যন্ত জরুরি। এবং 6 থেকে এসএসসি পর্যন্ত ধর্মীয় শিক্ষা ইসলামিয়াত নাম ছিল, বাধ্যতামূলক ছিল এবং এসএসসি পরীক্ষার একটা বিষয় ছিল। স্বাধীনতার পরে ভারতের প্রেসক্রিপশনে আমরা এ দুটো বন্ধ করে দিলাম। মুসলমানের বাচ্চাকে ইসলাম শেখানো যাবে না, মুসলমানের বাচ্চাকে আরবি শেখানো যাবে না, কারণ আমাদের ভারতের গোলাম হতে হবে। এই আমাদের অধপতন শুরু হলো। এবং এরপরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এসে আবার এগুলি শুরু করেছেন, আরবি না হলে ইসলামিয়াতটা শুরু করেছেন, কিন্তু যেই প্রয়োজন ছিল সেটা থেকে আমরা অনেক দূরে আছি। অর্থাৎ পৃথিবীর কোনো দেশে এত বহুমুখী শিক্ষা ব্যবস্থা নাই। আপনি জাতীয় কার্যক্রম বলেন, Bangla version, English version, O level আছে, কেমব্রিজ, অক্সফোর্ড, টেকনিক্যাল কলেজ আছে, মাদ্রাসা শিক্ষায় দাখিল মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসা আছে, হেফজ মাদ্রাসা আছে। এই এত বহুমুখী শিক্ষা, তাহলে আমাদের গন্তব্য কি? আমরা আসলে আমাদের গন্তব্যই জানি না। আমাদের দেশের উন্নতির জন্য শিক্ষার উদ্দেশ্যটা কি বুঝতে হবে। আমার জীবনের উদ্দেশ্য কি, শিক্ষার উদ্দেশ্য কি? শিক্ষার উদ্দেশ্যই আমরা জানি না, যার ফলে আমরা সেভাবে কাজ করতে পারি না। শিক্ষার উদ্দেশ্য হলো একটা মূল্যবোধে উজ্জীবিত সৎ চরিত্রের সুনাগরিক গড়ে তোলা। নেপোলিয়ন এটা বুঝেছিলেন বলে ওই কথাগুলি বলেছিলেন। একটা জাতির মূল শক্তি হলো চরিত্রবান, মূল্যবোধে উজ্জীবিত নাগরিক। আমাদের শিক্ষা ব্যবস্থা দেখেন, শিক্ষার যে আমরা এটাকে সামনে রেখে যদি আমরা চিন্তা করি, তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থার উদ্দেশ্য হওয়া উচিত ছিল মানুষের চরিত্র বৃদ্ধি উন্নত করা, মানুষের সুপ্ত প্রতিভা বিকাশ করা, মানুষের বিভিন্ন গুণাবলী বিকাশ করা, মানুষের মেধা বৃদ্ধি করা, তার শিক্ষার প্রতি আগ্রহ সৃষ্টি করা। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যে শিক্ষার প্রতি একটা আগ্রহ সৃষ্টি করা, thirst for knowledge, quest for knowledge. শিক্ষা এমন নয় যে আপনার একটা 1 টেরাবাইটের চিপ আমার মাথা ব্রেন সার্জারি করে আপনার নিউরো সার্জারি ঢুকিয়ে দিলেন, আমি জ্ঞানবান হয়ে গেলাম। নো। আপনারা সক্রেটিসের নাম শুনেছেন। সক্রেটিসকে একজন গিয়ে জিজ্ঞাসা করলো, গ্রিক দার্শনিক আপনারা সবাই জানেন, যে গিভ মি নলেজ, আমাকে জ্ঞান দাও। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে সক্রেটিস জিজ্ঞাসা, তুমি how badly do you need it, তুমি কি মরিয়া এটার ব্যাপারে? বলে হ্যাঁ, I am desperate. তো সক্রেটিস বলে, ঠিক আছে আমার সাথে আসো। আপনারা জানেন গ্রিস সমুদ্রের পাড়ে একটা দেশ, তাকে সমুদ্রের মধ্যে নিয়ে এই পানি পর্যন্ত নিয়ে তাকে চুবিয়েছে পানির মধ্যে। তারপর একটু পরে কয়েক সেকেন্ড পরে ছেড়ে দিয়েছে, সে উঠে শ্বাস নিতে পারছে না, আবার চুবিয়েছে। এরকম 3-4 বার করার পরে যখন তার জীবন যায় যায় অবস্থা, তখন তাকে ছেড়ে দিয়ে সে সমুদ্রের পাড়ে চলে এসেছে এবং সে তখন কিছুক্ষণ শ্বাস নিয়ে যখন কিছুটা স্বাভাবিক হয়েছে, দৌড়ে এসে তাকে মারতে গেছে যে বেটা আমি তোমার কাছে জ্ঞান চাইতে গেলাম, তুমি আমাকে মেরে ফেলতে যাচ্ছ। তখন বললো একটু দাঁড়াও। তারপর তাকে জিজ্ঞাসা করলেন, তুমি যখন পানির নিচে ছিলে কোন জিনিসটা তুমি ডেসপারেটলি খোঁজ করছিলে? সে বললো অক্সিজেন। তখন বলেছিল যে if you look for knowledge as desperately as you look for oxygen, you will get it. তুমি যদি যতটা মরিয়া হয়ে অক্সিজেন খুঁজছিলে পানির নিচে, জ্ঞান যদি এতটা মরিয়া হয়ে তুমি খুঁজতে পারো, তুমি পাবে। জ্ঞান চাপিয়ে দেওয়ার জিনিস নয়। আমাদের শিক্ষা ব্যবস্থাতেই সেটা নাই, আমাদের সামাজিক ব্যবস্থাতেও সেটা নাই, এবং এই চেতনাটাও নাই যে আমাদের এটা নাই। আমার সমাধান করতে হলে আমাকে বুঝতে হবে যে আমার এটা কি নাই, কি করছি না। আপনার একটা বাচ্চা যখন ছোট থেকে বড় হয়, 2 বছর, 2.5 বছর, 3 বছর, দু একজন ছাড়া সবারই ছোট সন্তান আছে। বাচ্চারা কি করে, আব্বু এটা কি, আম্মু এটা কেন, ওটা কিভাবে, এবং এক কথা বারবার বলতে থাকে। কারণ তাদের স্মৃতিশক্তি, তাদের মেধা তখনও পরিপক্ক নয়, তারা তখন এক্সপ্লোর করছে দুনিয়াটা। তারা তো একটা জিনিস হয়তো 40 বার জিজ্ঞাসা করি, 30 বার জিজ্ঞাসা করি। আমি মূল শিক্ষাধারার সাথে 2000 সাল থেকে জড়িত। আমি মোট এক ডজন স্কুলের সাথে জড়িত ছিলাম, 8টাতে চেয়ারম্যান ছিলাম। আমি অসংখ্য স্কুলে কনসালটেন্সি করি, হাজার হাজার টিচারকে ট্রেনিং দিয়েছি। আমি একটা জিনিস যে এখনও করছি সেটা হলো বিভিন্ন স্কুলে প্যারেন্টিং প্রোগ্রাম, প্যারেন্টদের সাথে কিভাবে সুনাগরিক করে তুলতে হবে এটার উপরে আমি আলোচনা করি। অধিকাংশ মাদের একটা সময় অভিযোগ, আমার বাচ্চা সারাক্ষণ দৌড়াদৌড়ি করে আর খালি প্রশ্ন করে বিরক্ত করে। যেই বাচ্চার মেধা নেই সে কোনোদিন দৌড়াদৌড়ি করবে না। A dull child will never run around, চঞ্চল হবে না। সে বুঝতে থাকবেন, আপনার অটিস্টিক বাচ্চাদের দেখবেন অধিকাংশই তারা ঝিম মেরে বসে থাকে। যেই বাচ্চার মেধা নেই সে কিন্তু প্রশ্ন করবে না। আমরা কি করি, চুপ করো, এত কথা বলো না, একটু চুপ করে বসো। আমরা কিন্তু সে যে দুনিয়াটা এক্সপ্লোর করছে, দুনিয়া চিনতে যাচ্ছে, জানতে যাচ্ছে, ওখানে তাকে থামিয়ে দিতে যাচ্ছি, তার জানার আগ্রহ কমিয়ে দিচ্ছি আমরা। এরপরে কি করছি আমরা, আমরা স্কুলে যাচ্ছি। স্কুলে যে তাকে নিজের মনের ভাব প্রকাশ করার জন্য শেখাবে, তার চিন্তা বিকাশের জন্য ব্যবস্থা করবে, তার মনের মধ্যে জ্ঞানের প্রতি আগ্রহ সৃষ্টি করবে, ওগুলো না করে আমরা দাগ দিয়ে দিচ্ছি এখান থেকে এই পর্যন্ত 1 নম্বর, এখান থেকে এই পর্যন্ত 2 নম্বর প্রশ্নের উত্তর। সে এটা মুখস্থ করছে, পরীক্ষা হলে গিয়ে বমি করছে, সে ভালো নম্বর পাচ্ছে, টিচার খুশি, গার্জিয়ান খুশি, স্কুল খুশি। এমএ পাস করে এসছে ইংলিশে, আপনি তাকে বলেন রচনা লিখতে পারবে না ইংরেজি দিয়ে, আপনাকে বক্তৃতা দিতেন কথা বলতে পারবে না। এগুলি জ্ঞান নয়, এই মুখস্থবিদ্যা জ্ঞান নয়। আমাদের কিন্তু মেধা আছে, কিন্তু এই মেধাটাকে আমরা বিকাশ করতে পারছি না।
ইংরেজিতে বলে child is an ocean of curiosity surrounded by question marks. একটা বাচ্চা হলো একটা অনুসন্ধিৎসার সাগর, চারিদিকে খালি প্রশ্ন আর প্রশ্ন। আমাকে এই প্রশ্নগুলির জবাব দিতে হবে, সে বুঝবে না। আপনার একটা 10 বছর 12 বছরের সন্তান আপনাকে হঠাৎ করে কথা শুনলো সে রিলেটিভিটি থিওরি। আপনার রিলেটিভিটি থিওরি কি? আমি যদি তাকে বলি শার্ট করে যে এখন না তোমার বুঝার বয়স নেই, বড় হও তুমি বুঝবে, সে কিন্তু এই জানার আগ্রহ কমে যাবে। মানে তাকে সে নাও বুঝুক, তাকে যতটুকু সম্ভব তার ভাষা আমি বলবো, সে বুঝবে না, তখন সে বুঝতে পারবে হ্যাঁ ঠিক আছে এটা আমার ক্যাপাসিটির বাইরে, কিন্তু সে প্রশ্ন করা থামবে না। আপনি যতবার তাকে থামো থামো বলবেন ততবার স্কুল এবং সমাজ মিলে আমরা আমাদের এই সৃজনশীলতা, মেধা বিকাশ, সুপ্ত প্রতিভা বিকাশ ধ্বংস করে দিচ্ছি আমরা। আমি গবেষণা উন্নয়নে যাওয়ার আগে বলবো যে আমাদের একটা সোল সার্চিং করতে হবে, একটা প্ল্যাটফর্ম করে যারা শিক্ষাবিদ এবং শিক্ষা নিয়ে চিন্তা ভাবনা করে মেধাবী, যোগ্য, দক্ষ, তাদেরকে একটা টিম করে আমাদের এডুকেশন সিস্টেমটাকে পুরো সম্পূর্ণ ভেঙে করতে হবে। এইটাকে জোড়াতালি দিয়ে চালানো যাবে না, এটাকে জোড়াতালি দিয়ে হবে না। একমুখী শিক্ষা ব্যবস্থা তো দূরের কথা, এখন যত বহুমুখী আছে এগুলোকেই জোড়াতালি দিয়ে চালানো যাবে না, আনডু করে রিডু করতে হবে। আমি একটা কিছু বলতে চাই, আমি আমার পিএকে বললাম যে তুমি এটা লিখে নিয়ে আসো, তারপর ওটাকে আমার কাটা ছেটা করে নতুনভাবে করতে যত কষ্ট হবে, আমি নিজে লিখতে তাতে কষ্ট কম হবে। তো এখন যেটা আছে এটাকে কাটা ছেড়ে করে আর চলার মতো নয় আমার দৃষ্টিতে, আমার মূল্যায়নে। এটাকে ভেঙে করতে হবে এবং 10 বছরেও আমরা একটা আমার মূল্যায়নে হয়তো একটা গ্রহণযোগ্য মানে আসতে পারে। আজকে বাংলাদেশে একটা বিশ্ববিদ্যালয় পৃথিবীর 500টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে নাই। ঢাকা ইউনিভার্সিটি এবং বুয়েট সম্ভবত 560, 800 থেকে 1000 অধিকাংশ, একটা বোধহয় 560, কোনটার জন্য আমি দেখলাম 560। কারণ এই উন্নত দেশগুলো তারা বুঝতে পেরেছে যে জ্ঞানী শক্তি, আজকে তারাই সমস্ত দুনিয়া শাসন করছে। আমরা মুসলমানরা যতদিন জ্ঞান বিজ্ঞান চর্চা করেছি আমরা দুনিয়া রাজত্ব করেছি, কিন্তু যখনই আমরা তাজমহল বানানোর দিকে নজর দিয়েছি, অক্সফোর্ড না বানিয়ে আমাদের ধ্বংস হয়েছে। অনেকে প্রশংসা করে, আমি সরি, আমি তাদের সাথে একমত নই। আজকে একটা তাজমহল ধ্বংস হয়ে গেলে পৃথিবীর কি হবে আমাকে বলেন? যে একটা অক্সফোর্ড ধ্বংস হয়ে গেলে পৃথিবীর অনেক ক্ষতি হবে। আপনার একটা তাজমহলের যে খরচ হয়েছে এই খরচ দিয়ে 100টা অক্সফোর্ড বানানো যেত। অটোমান এম্পায়ার ধ্বংস হয়েছে কেন? বিলাসিতায় গিয়েছে, গিয়ে দেখেন আপনি ইস্তাম্বুলের রাজপ্রাসাদ গিয়ে সব কিছু সোনা দিয়ে মোড়া, দরজা জানালা চেয়ার, তারা বিলাসিতার দিকে গিয়েছে। ততদিন জ্ঞান বিজ্ঞান চর্চা করেছি, আমরা উন্নত ছিলাম। আমাদের আবার জ্ঞান বিজ্ঞান চর্চার দিকে আসতে হবে। সেই সাথে বোন বলেছেন নৈতিক শিক্ষা, মানে পাশ্চাত্য দেশগুলোতে দেখেন তাদের কিন্তু কোনো ধর্মীয় বলতে কোনো শিক্ষা নেই, কিন্তু তাদের এই মূল্যবোধের শিক্ষা ছোটবেলা থেকে দেওয়া হয়েছে দেখে তারা চুরি করে না, তারা প্রতারণা করে না, তারা কাজে ফাঁকি দেয় না, নিষ্ঠার সাথে আন্তরিকতার সাথে যে যতটুকু পারে করে।
আপনি আমেরিকাতে, ইংল্যান্ডে গিয়ে দেখেন কতগুলো ওখানকার স্থানীয় মাস্টার্স পাস পাবেন, খুব কম। আমাদের সাথে লক্ষ মাস্টার্স পাস বেকার ঘুরে বেড়াচ্ছে। আমি অনেক স্কুলের সাথে কাজ করেছি, MA করে MBA করে 7,000, আমি বন্দী হওয়ার আগে কথা বলছি, 7,000 8,000 টাকা বেতনের জন্য ভিক্ষা চাচ্ছে। ওয়াই? আপনি যদি যোগ্য করে গড়ে তুলতে পারেন তাকে, HSC pass করে ইংল্যান্ডে এ লেভেল পাস করে গিয়ে দেখেন কত ভালো চাকরি করছে। তার মানে আমরা আমাদের শিক্ষা ব্যবস্থাটা একেবারে ধ্বংস হয়ে গেছে। আমি মুক্তির পরে শুনলাম যে মাদ্রাসা শিক্ষা বোর্ড নিয়ে যাদের কি একটা কমিটি করেছিল, ওখানে অধিকাংশ হিন্দু, এবং শিক্ষাক্ষেত্রে আমাদের অধিকাংশ হিন্দু ঢুকিয়েছে। তাদের প্রতি আমার কোনো বিদ্বেষ নাই। আমাদের বাংলাদেশ একটা শান্তিপূর্ণ সহাবস্থানের দেশ, আমরা সবাই সবাই ভাই আমরা। কিন্তু আমাদের 90% মুসলমানের দেশে আমাদের ধর্মীয় শিক্ষার জন্য কোনো গুরুত্ব না দেওয়ার উদ্দেশ্য নিয়ে যদি তাদেরকে ঢোকানো হয়, ওটা আমার কাছে আপত্তি আছে। এবং আমি মনে করি সেটি উদ্দেশ্য ছিল, এটা ভারতের এজেন্ডা আমরা করি। তো আমি গবেষণা তখনই করব যখন আমার সমস্যাগুলো চিহ্নিত করতে পারবো, এরপরে আমি গবেষণা করবো, এরপরে মানব সম্পদ উন্নয়নের কাজ করবো। ওগুলি দ্বিতীয় এবং তৃতীয় স্তরের কাজ। এই স্তরে আমি মনে করি ওগুলো চিন্তা বাদ দিয়ে আমাদেরকে গবেষণা করতে হবে যে আমাদের সমস্যা কি, এটা আমাদের এটা নিয়ে ব্রেন স্টর্মিং করতে হবে, চিন্তা ভাবনা করে কোথায় কোথায় একেবারে গোড়ায় চলে যেতে হবে। এবং আমরা যদি ওখানে গিয়ে আমাদের সমস্যা চিহ্নিত করতে পারি, তারপর সম্ভাব্য সমাধান কি কি আছে এগুলো বের করতে পারি, তখন গবেষণা করে এগুলোর মধ্যে কোনটা আমাদের সবচেয়ে ভালো হবে, নৈতিক মূল্যবোধে দীক্ষিত, ধর্মীয় চেতনায় উদ্বুদ্ধ এবং সেই সাথে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত নাগরিক গড়ে তুলতে পারলে আমরা সৎ চরিত্রবান মূল্যবোধ উদ্বুদ্ধ নাগরিক দিয়ে আমরা দেশে উন্নতি করতে পারবো। এছাড়া আমি আর উন্নতির কোনো রাস্তা দেখি না। আমি খুব একটা আশাবাদী নই। এই ভাই দুই রাজনৈতিক দলের কাছে আবেদন করেছেন, এখানে তো ওনারা কেউ নাই, আমি জানি না কেউ আছেন কিনা, কিন্তু আমি তাদের কাছে যে খুব বেশি কিছু পাবো আমি আশা করি না। আমি আশা করি এই যে 4 বিশ্ববিদ্যালয়ের 93 জন শিবিরের ছেলে যারা নির্বাচিত হয়েছে তাদের কাছে আমি আশা করি, এই জেনজির কাছে আমি আশা করি, তাদেরকে যদি আমরা আমাদের ছোট ভাই, আমাদের সন্তানদেরকে আমরা যদি সুপথে পরিচালিত করতে পারি, তাহলে আমরা আশা করতে পারি, কারণ তারা অনেক মেধাবী, কিংবা তাদেরকে দেশের জন্য কাজে লাগাতে পারবে। তো আমি আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে এটা আবেদন রাখতে চাই, আসেন আমরা আগে নিজের সমস্যাগুলো চিহ্নিত করি। আমরা খালি পুরো জাতি আমরা খালি অপরকে সমালোচনা করছি, অপরের সমালোচনা করছি, খালি সমালোচনা করবো না। আমরা বুঝি না, যখন আমি একজনকে একটা কাউকে দেখাই যে তুমি এটা করেছো, তিনটা আঙ্গুল কিন্তু আমাকে দেখাচ্ছে যে আমি কি করেছি। তো আমি নিজের দিকে তাকাই, নিজের পরিবারের দিকে তাকাই, সবাই যার যার পরিবারের দিকে তাকাইলে আমি আশা করি ইনশাআল্লাহ আমরা একটা সমাধান খুঁজে বের করতে পারবো। এবং এটা শুধু প্রসারী পরিকল্পনা নিয়ে কাজ করতে হবে। আল্লাহ আমাদের জাতির নীতি নির্ধারকদেরকে এই বুঝ দিক, যেন আমরা আমাদের সঠিক গন্তব্যে পৌঁছার জন্য যথাযথ কাজ করতে পারি। আমি আপনাদের কাছে সবার কাছে দোয়া চাই। আমি এখন শিক্ষাক্ষেত্রে কাজ করছি, গত 25 বছর থেকে করছি। আল্লাহ যেন ভবিষ্যতে আমাকে আমার নতুন পুনর্জন্মের জন্য, দেশের জন্য কিছু করার সুযোগ দেন, সাহায্য করেন। আপনার সবার কাছে দোয়া চাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।